ধর্মের ভিত্তিতে দেশভাগের পরিণতি আজও ভুগছে ভারত। দেশভাগের দুঃসংবাদ কেড়ে নিয়েছে অসংখ্য পরিবারের জমি, বাড়ি, সম্পত্তি। আতঙ্কে সাবেক পূর্ব ও পশ্চিম পাকিস্তান থেকে দলে দলে হিন্দু শরণার্থীরা সব ছেড়ে চলে আসেন ভারতে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও বহু মানুষ বাধ্য হন ভারতে এসে মাথা গুঁজতে। একে ধর্মীয় কারণ, তার উপর উৎপীড়ন। সেই মানুষগুলোকে এদেশের নাগরিকত্ব দিতেই সিএএ প্রণয়ন মোদী সরকারের। সিএএতে বলা আছে, 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এদেশে আসা শরণার্থীদের দেওয়া হবে ভারতীয় নাগরিকত্ব। নাগরিকত্ব দেওয়া হবে ওই দেশগুলি থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের। বলা হয়নি মুসলিমদের কথা, কারণ মুসলিম রাষ্ট্র পাকিস্তান, বাংলাদেশ কিংবা আফগানিস্তানে ধর্মীয় কারণে মুসলিমদের অত্যাচারিত হওয়ার প্রশ্নই ওঠেনি। তবুও সিএএতে মুসলিমদের টেনে আনছেন তৃণমূল নেত্রী, ভয় ধরাচ্ছেন অন্যান্য সংখ্যালঘুদের মনেও।
জৈন, পার্সি, খ্রিস্টানরা 2015 সালের পরে যারা ভারতে এসছেন তারা সব বেআইনি হয়ে যাবেন। সংখ্যালঘুরাও তো আছেই।
প্রশ্ন উঠছে, একে প্ররোচনা দেওয়া নয়? দুধেল গাইদের ভোট টানতে কি নেত্রীর এই কুরাজনীতি? 2011 সালের আদমশুমারি বলছে ভারতে মোট জনসংখ্যার 14.2% ছিল মুসলিম, 17.2 কোটি। এখন সেই সংখ্যা পৌঁছেছে আনুমানিক 19.7 কোটিতে। স্বাধীনতার পর থেকে ভারতে মোট জনসংখ্যার পাশাপাশি বেড়েছে মুসলিম জনসংখ্যাও। উল্টো দিকে বাংলাদেশে দিন দিন কমছে হিন্দু সহ সংখ্যালঘুদের সংখ্যা। স্বাধীনতার আগে 1951 সালে বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা ছিলেন মোট জনসংখ্যার 22%। কমতে কমতে তা এখন এসে ঠেকেছে 7.95%। মানুষগুলো বাংলাদেশ ছেড়েছেন, কিন্তু এসেছেন ভারতেই। সিএএ থেকে সুবিধাই পাবেন তারা। আইন অনুযায়ী হাতে কোনো নথি না থাকলেও নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন শরণার্থীরা। জানাতে হবে ভারতে আসার সময়কাল। কিন্তু সেই শরণার্থীদেরও জুজু দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা এনআরসির সাথে কানেক্টেড, মনে রাখবেন। আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজার বার।
1955 সালের নাগরিকত্ব আইনে বলা হয়েছিল, নাগরিকত্ব পেতে টানা 1 বছর ভারতে থাকতে হবে। আগের 14 বছরের মধ্যে অন্তত 11 বছর ভারতে থাকা ছিল বাধ্যতামূলক। কিন্তু সিএএতে সেই 11 বছরের সময়কালকে কমিয়ে করা হয়েছে 5 বছর। স্পষ্ট, নাগরিকত্ব কাড়তে নয়, নাগরিকত্ব দিতেই লাগু হয়েছে সিএএ। বুঝেছেন নেত্রীও। তাই এত ভয় দেখানো নেত্রী আবার বলছেন সিএএ ভাঁওতা।
জুমলা ইলেকশনের আগে প্রতারণা, ছলনা, টোটাল ভাওতা।
স্পষ্ট, সিএএ যদি কেউ ভয় পায় তবে তার নাম তৃণমূল কংগ্রেস। হয়তো রাজনৈতিক অস্তিত্ব হারানোর ভয়, হয়তো তাই চলছে দেখানোর খেলা। Calcutta news.